ভাইজান, এটা কি ফল? এটা কি ফল বলে?
এটা বিট বিট বিট।
হ্যাঁ, বিট। ও, এমনি কাটা নাই? একটা কাটেন না, না হয় দেখি আমরা একটা কাটেন নতুন করে একটা কাটেন। সবাই সবাই কাটার জন্য দেখে অস্থির হয়ে আছে এই কারণে।
এখানে কাটা আছে না?
এটা কাটেন না, আমরা দেখি না, আমরা কাটা অবস্থা একটু দেখতে চাই। আপনি কাটেন দেখি।
আপনি কাটা
এই ফলটা কি আগে কেউ কখনো দেখেছেন কিনা সেটা জানি না, আমি এই প্রথম দেখেছি। এই ফলটার নাম কি না? বিট না?
বিট বিট একশো বিশ টাকা।
বিট। কেজি একশো বিশ টাকা। এই যে ফলটা কাটতেছে, একদম তো ইয়ার মতো, ওই যে কিনা বলে নতুন একটা ড্রাগন ফল আসছে না, ড্রাগন ফলের মতোই লাগতেছে এটা।
টাকা টাকা
ভাই আমাকে একটা দিয়েন, আমি একটু দেখি ট্রাই করি। এখানে একটা দিয়েন।
একশো দশ টাকা নেবেন
কেজি একশো বিশ টাকা না? এই সেই বিট, বিট ফল, মানে ফলটা ভালো, মজা আছে নাকি? আমি এখনো খাই না, খাইয়ে দেখবো। ভাই ফলটা কেমন? ভালো। এটা ড্রাগন ফলের মতো নাকি? অনেকটা ড্রাগন ফলের মতো দেখতে না? দেখতে অনেকটা ড্রাগন ফলের মতো। আচ্ছা, এই যে অনেকে খাচ্ছেন। এই ফলটি একদম ড্রাগন ফলের মতো দেখতে, কিন্তু জানি না, এই ফলটি আমি আজ প্রথম দেখেছি। যদি কেউ অন্য অন্য এলাকায় দেখে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ফলটির নাম আপনাদের এলাকার মধ্যে কি নামে চিনে? এই ফলটির কি আর কোনো নাম আছে ভাই?
আমি সেটা যেটা জানি এটি
আপনি যেটা জানেন ওইটাই। আমাদের চট্টগ্রামে এই ফলটির নাম বলে বিট। হয়তো অন্য অন্য মানে ইয়াতে আছে, দেশে আছে যে আপনি ফিজু বলে না?
সৌদি আরবের মধ্যে ফিজু ফিজু হ্যাঁ, সৌদি সৌদি আরব
এটা আগে দেখছিলেন আপনি?
একশো দশ টাকা।
একশো দশ টাকা করে। আমি একটু খেয়ে দেখি।
সৌদি আরবে সৌদি আরব প্রত্যেকটা নাম
না ভাই, ও না ভাই, একটু কষ্ট করে দেন না বাবা।
এই ফলটি মনে করেন যে গাজরের মতো একটা, আমি খাচ্ছি মনে হচ্ছে গাজর, গাজর গাজর মনে হচ্ছে না? হ্যাঁ, গাজরের মতো দেখতে মনে হচ্ছে। তাহলে এটার কেজি কত বলছিলেন ভাইয়া? একশো বিশ টাকা মোটামুটি।
বাবুলে কি জিনিস?
এটা কি জিনিস আমরাও মানে আজকে দেখলাম। তো আপনি কি এই ফলটি আগে কখনো দেখছিলেন?
না, দেখি না, দেখি না।
এটার নাম নাকি বিট, বিট বলে।
সৌদি আরব আছে ফিজ
আমার চাচা দেখছে, অনেক আগের থেকে চাচা দেখছে।
ফিজু ফিজু বলা সৌদি আরব আছে।
আচ্ছা, এই যে ফলটি কাটছেন,
এটা তো আপনার এই যে ডাল,
এমনি বলতে পারেন ভাই এটা কোথাকার, কোন জায়গার?
এটা ঢাকা সিঙ্গারের মাল, মানিকগঞ্জ,
মানিকগঞ্জের, ঢাকা।
ঢাকা মানিকগঞ্জের।
আচ্ছা, তাহলে ঢাকার মানুষ দেখছে অবশ্যই।
খাইতে কেমন লাগতেছে? মানে মানে অন্য অন্য ফলের মধ্যে কোনটা মনে হচ্ছে আপনার?
রক্ত শূন্যটা ভালো, রক্ত শূন্য ভালো।
রক্তের জন্য ভালো। এমনি গাজরের মতো লাগতেছে না খাইতে?
এটা আপনার রক্ত শূন্যতা পূরণ করবে।
হ্যাঁ,
এটা জুস বানায়, ব্র্যান্ডটা দিয়ে জুস বানায় গেলে রক্ত শূন্যতা পূরণ করবে।
আমি মনে করি এটা খুবই ভালো, শরীরের জন্য উপকার। প্রিয় দর্শক দেখুন, এই ফলটির নাম নাকি বিচ। আপনারা আগে কোথাও দেখে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ফলটির নাম অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমি এই যেহেতু প্রথম দেখেছি, ভাই বলছে এটা নাকি ঢাকা মানিকগঞ্জে ওখান থেকে চাষ হয় না? আচ্ছা, ঢাকা মানিকগঞ্জে চাষ হয়।